নমস্কার বন্ধুরা, আবার হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। mocha ছাড়াতেই অনেক সময় লাগে, আর কিভাবে ছাড়াবেন সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। শুধু তাই নয়, মোচার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আসতে চলেছি। চলুন কি করছি আপনাদেরকে বলছি। আগে মোচাটা ছাড়িয়ে নিচ্ছি। আর বলে রাখি, mocha ছাড়ানোর সময় জলে একটু হলুদ দিয়ে দেবেন, কারণ mocha একটু কষ থাকে, সেই কষটা উঠে যায়। mocha ছাড়ানোর জন্য এই ভেতরে যে লম্বা ডাঁটিগুলো আছে সেইগুলোকে ছিঁড়ে দিতে হয়, আর এই যে পাতলা আঁশগুলো আছে এগুলো ছিঁড়ে দিতে হয়। এইভাবে আমি প্রত্যেকটা mocha ছাড়িয়ে নেব, তারপরে সরু সরু করে কাটবো। mocha ছাড়াতে অনেক টাইম লাগে, তাই অনেকে না mocha খাওয়ার সময় ছাড়াতে বিরক্ত বোধ করে, কিন্তু আমার মনে হয় mocha ছাড়াতেও একটা আনন্দ লাগে। এইভাবে আমি প্রত্যেকটা mocha ছাড়িয়ে নেব, তারপরে সরু সরু করে কাটবো। মোচার এই ভেতরের অংশটা খুব কচি, তাই জন্য এইটা আমি পুরোটাই কেটে নেব। এই মোচাতে প্রচুর পরিমাণ প্রোটিন আছে, ক্যালসিয়াম আছে, ভিটামিন ই আছে, প্রচুর পরিমাণ আমাদের উপকারে লাগে। আর এছাড়া এতে আছে প্রচুর পরিমাণ আয়রন, যা আমাদের হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে। যাদের ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে এটা mocha বিশাল উপকারী। এছাড়া উচ্চ রক্তচাপও কমাতে সাহায্য করে এই mocha। এবং মেয়েদের যে ঋতুচক্র হয়, সেই ঋতুচক্রে যে যন্ত্রণা হয় সেই যন্ত্রণা নির্মূল করে এই মোচাই, এবং বেশি রক্তক্ষরণ হলে সেই রক্তক্ষরণ নিয়ন্ত্রণ করে এই mocha. এবার ছোট ছোট কুচিয়ে নেব মোচাগুলো। সব মোচাগুলো খুব ভালোভাবে ছাড়ানো হয়ে গেল, এবার ধুয়ে নেব। আজকে বানাতে চলেছি mochar kabab। আর সেই কাবাব বানানোর জন্য mocha আর এক টুকরো আলুকে আগে জলেতে ভালো করে ভাপিয়ে নেব। ছোট ছোট করে কেটেছি, আর বেশি সেদ্ধ করার দরকার নেই, মোটামুটি একটা ভাপিয়ে নিলেই হবে। আর ভাপানোর জন্য অল্প সামান্য হলুদ দিয়ে দেব, আর অল্প সামান্য নুন দিয়ে দিচ্ছি। এবার চাপা দিয়ে দিচ্ছি। এই সুন্দরভাবে mochar kabab বানানোর জন্য যে যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো: দুটো পেঁয়াজকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আদা রসুন বাটা এক চা চামচ, নুন, হলুদ গুঁড়ো, অল্প সামান্য লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এখানে শুকনো লঙ্কা আর ধনেপাতা কুচো, চাল গুঁড়ো, বেসন আর সর্ষের তেল। ভাপানো হয়ে গেছে খুব ভালোভাবে, আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝারিয়ে নেব।
এই বেসনে যে মোচাগুলো ভাপালাম সেগুলো দিয়ে দিচ্ছি। এমনকি একটা ছোট দেখে আলু নিয়ে নিয়েছি যাতে এই কাবাবটা আরও খুব সুন্দর হয়। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব বেসনের সাথে। দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা, ছোট করে কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ, পরিমাণ মতো নুন, জিরে গুঁড়ো, কালার আসার জন্য অল্প সামান্য লঙ্কা গুঁড়ো, ধনে পাতা আর কাঁচা মরিচ। এখানে লঙ্কাটা আপনারা যেমন ঝাল খাবেন সেই মতো দিয়ে নেবেন। ও হ্যাঁ, আপনাদের তো বলতেই ভুলে গেছি, এটাকে আরও মুচমুচে করার জন্য অল্প সামান্য চালগুঁড়ি নিয়ে নিয়েছি। যতটা চালগুঁড়ি নিয়েছি তার হাফ দিয়ে দেব। আবার সব উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই কাবাব বানানোর জন্য আমি তাওয়াতে সর্ষের তেল দিয়ে দেব। এই কাবাবগুলো খুব অল্প তেলে হয়, বেশি তেল লাগে না। তাওয়াটা খুব ভালো করে গরম করে নিই, তারপর এক একটা করে কাবাব তৈরি করে নেব। হাতে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে আর হাতে লাগবে না। আর এটা খুব পাতলা করে মাখলেও হবে না, আমি যেমন করে করছি এইভাবেই করবে, খুব সুন্দর খেতে হবে। এইভাবে সব একে একে আমি তৈরি করে নেব। ও হ্যাঁ, বলে দিই আপনাদের, খুব অল্প আঁচে এই কাবাবগুলো করে নেবেন। দেখুন এক পিঠ হয়ে গেছে, তাই উল্টে দিচ্ছি। আর যদি অল্প সামান্য তেল লাগে মনে হয়, চতুর্দিকে ছড়িয়ে দেবেন।
বর্ষার বাজারে একবারে পুরো জমিয়ে ফেলেছো গো mochar kabab. হ্যাঁ,
হ্যাঁ, অনেকে mocharchop করে, মোচার অনেক কিছু জিনিস করে, কিন্তু mochar kabab দারুণ খেতে হয়।
mochar kabab মানে আমি এই প্রথম শুনলাম, আর খেতেও দারুণ হবে আশা করছি।
হ্যাঁ,
যা গন্ধ উঠেছে, আমি তো এই সর্দির নাকেতেও ভালো গন্ধ পাচ্ছি।
আর <laughs> আর তুমি একটা দেখো, খুব কম তেলে খুব সুন্দর কাবাবগুলো হচ্ছে।
ও পুরো একবারে জমে যাবে আজকে মনে হচ্ছে।
কাবাবটা প্রায় কমপ্লিট হয়ে এসছে, এবার তুলে নেব আর বাদবাকিগুলো খুব সুন্দর করে ভেজে নেব।
দারুণ হয়েছে বন্ধুরা, যা গন্ধ উঠেছে, মানে আপনাদের যদি গন্ধটা পাওয়ানো যেত না তাহলে আপনাদের বোঝানো যেত এত সুন্দরভাবে মোচার যে কাবাব বানানো যায় তা কিন্তু আমি জানতাম না, সত্যি সত্যি বলছি।
ও দারুণ হয়েছে গো, অসাধারণ।
আর দেখো দেখো কাবাব যেমন একটু শ্যাঁকা শ্যাঁকা হয় তেমন হয়েছে। এক এক করে বাকিগুলো আমি তৈরি করে নিচ্ছি।
ও সত্যি যা অসাধারণ গন্ধ উঠেছে গো। আর আমি অফ ক্যামেরা খেয়েওছি, কি যে অসাধারণ হয়েছে।
দেখুন ওপরটা কি কড়মড়ে, এই যে হাত দিয়ে এ করছি, আর ভেতরটা কত সফট।
আর সব কিছুর একটা মানে যখন মুখে পড়ছে না, একটা মানে আলাদাই ক্রাঞ্চি ভাব, যেহেতু চাল গুঁড়োটা আছে, আর ধনে পাতা আর লঙ্কা, মানে আলাদা আলাদা মানে প্রত্যেকটা স্বাদ পাওয়া যাচ্ছে,
হ্যাঁ, আর ভেতর মানে প্রত্যেকটা ফ্লেভার এত সুন্দর মুখে আসছে, আমি একটু খেয়ে দেখছি,
দারুণ। আর এত মানে এত সুন্দর একটা গন্ধ তার সঙ্গে স্মোকি স্মোকি, মানে দারুণ হয়েছে।
অসাধারণ। এটা কিন্তু যখন চপ ফপ করে খাই সেটা আলাদা ধরনের স্বাদ, আর এটা কিন্তু পুরো ডিফারেন্স স্বাদ।
আর এই স্বাদ দোকানে পাওয়া যাবে না একদম।
না, একদম পাওয়া যাবে না।
আমি তো এত দোকানে খেয়েছি, এরকম স্বাদের মোচার যে কোনো আইটেম হতে পারে, এটা আমার এই প্রথম এখানেই খাওয়া, দারুণ লাগলো।
আর আর আপনাদের বলছি এত সুন্দর হয়েছে, অন্তত একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে।
আর বলার জন্য বলছি না, এটা সত্যিই হয়েছে, অসাধারণ হয়েছে।
এইভাবে mochar kabab তৈরি করে সুন্দরভাবে পরিবেশন করুন সবার সাথে। আর এটা যে কোনো যে কোনো সময় খেতে পারেন, সকালবেলা খেতে পারেন বা সন্ধ্যেবেলায় চায়ের সাথে খেতে পারেন, খুব সুন্দর লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন আমাদের চ্যানেল। ধন্যবাদ।